পবিত্র কাবা শরিফের সামনে ফিলিস্তিনের পতাকা তোলায় মিশরীয় এক হাজিকে গ্রেফতার করল সৌদি নিরাপত্তা বাহিনী। তিনি চিৎকার করছিলেন, ও ইসলামা! আর আজ সেই দৃশ্য ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বে। মক্কার পবিত্র গ্র্যান্ড মসজিদে হজ পালনের সময় ফিলিস্তিনের পতাকা তুলে গাজার উপর অবরোধ ও দুর্ভিক্ষের বিরুদ্ধে প্রতিবাদ করেন ওই হাজি। ভিডিওতে দেখা যায়, কাঁদতে কাঁদতে তিনি বলেন, গাজার শিশুরা মরছে, হে মুসলমানরা! কিন্তু কিছুক্ষণের মধ্যেই সৌদি নিরাপত্তা বাহিনী তাকে আটক করে নিয়ে যায়। ঘটনার পরপরই নতুন করে বিতর্ক ছড়ায়, পবিত্র স্থানগুলোতে মত প্রকাশের স্বাধীনতা কি পুরোপুরি নিষিদ্ধ? সৌদি সরকার জানায়, হজ বা ওমরা চলাকালীন কোনো রাজনৈতিক স্লোগান, প্রতীক বা জাতীয় পতাকা নিষিদ্ধ, ইবাদতের পবিত্রতা রক্ষার জন্য। সমালোচকরা বলছেন, এই নীতির আড়ালে ফিলিস্তিনপন্থী বক্তব্য দমন করা হচ্ছে। ২০২৩ সালেও এক ব্রিটিশ হাজিকে গ্রেফতার করা হয়েছিল, কারণ তার হাতে ছিল ফিলিস্তিন রঙের তসবিহ। আরবীয় কেইফিয়ের কারণেও হয়রানি হয়েছে বহুজন। সৌদিতে মতপ্রকাশ দিন দিন কঠোর হচ্ছে, বিশেষ করে মোহাম্মদ বিন সালমান ক্ষমতায় আসার পর। এই পরিস্থিতি ইসলামী ঐক্য ও ফিলিস্তিনে গণহত্যার বিরুদ্ধে মুসলিম বিশ্বের প্রতিক্রিয়া প্রশ্নের মুখে ফেলেছে। আজকের ভিডিও যদি আপনার হৃদয়ে আঘাত করে থাকে, তাহলে এটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। মত প্রকাশ কি নিষিদ্ধ হওয়া উচিত? আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এমন আরও ভিডিওর জন্য।